আজকের বড় খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। রান্নার গ্যাস নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন সরকার। 1ই জানুয়ারি থেকে কার্যকর এই নিয়ম। এই বিষয়ে সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি ও অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার এই ছোটো চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রান্নার গ্যাস নিয়ে 2024 সালের আগেই এক জরুরি নিয়মের পরিবর্তন করা হলো। আর এই নিয়মের ফলে অনেক গ্রাহকরা সমস্যায় পড়তে পারে বলে মনে করছেন অনেকে। এখন থেকে রান্নার LPG gas বুকিংয়ের ক্ষেত্রে আসতে চলেছে নতুন নিয়ম। বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পূর্ণ না করলে মিলবে না রান্নার গ্যাস। মূলত রান্নার গ্যাস বুকিংয়ে কেন্দ্র করে বিভিন্ন অসাধু কাজকর্ম বন্ধ করতেই কেন্দ্রীয় সরকারের তরফে এরূপ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে দেশের প্রতিটি বাড়িতেই রান্নার LPG gas ব্যবহার করা হয়ে থাকে। এখন খুব কম সংখ্যক মানুষই রয়েছে যারা সহজলভ্য ও জ্বালানির জন্য সাশ্রয়ী এলপিজির সিলিন্ডার ব্যবহার করেন না। এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উজ্জ্বলা যোজনার আওতায় দেশের প্রায় 10 কোটি মহিলাকে অল্প দামে রান্নার গ্যাস দেওয়া হচ্ছে। তবে চলতি ডিসেম্বর মাস থেকেই বদলে যাচ্ছে রান্নার গ্যাস বুকিংয়ের নিয়মের পদ্ধতি। এবার থেকে গ্যাস সিলিন্ডার বুকিংয়ের জন্য সকলকেই মানতে হবে এই নতুন নিয়ম। ডোমেস্টিক, কমার্শিয়াল ও উজ্জ্বল যোজনার সকল ক্ষেত্রে এই নিয়ম চালু করতে চলেছে সরকার। সূত্রের খবর অনুযায়ী নতুন এই নিয়ম অনুযায়ী আঙুলের ছাপ ও মুখমণ্ডলের যাচাইকরণের মাধ্যমে গ্যাস বুক করতে হবে সকল গ্যাস সিলিন্ডার ব্যবহারকারীদের। গ্যাস সিলিন্ডার ডেলিভারির মান যে বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার পৌঁছে দেয় সেই সিলিন্ডার বাড়িতে দিতে আসার সময় ফেস স্ক্যান ও ফিঙ্গারপ্রিন্ট যাচাইকরণ করেই তবে গ্যাস দেবেন। মূলত এই পদ্ধতিতে যার নামে গ্যাস সিলিন্ডার বা বই আছে তারাই বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পূর্ণ করে গ্যাস সিলিন্ডার বুকিং করতে পারবেন। প্রাথমিকভাবে উজ্জ্বলা যোজনার অধীনে সকল মহিলাদের এই পদ্ধতিতে গ্যাস বুকিং প্রক্রিয়া চালু করতে চলেছে। বায়োমেট্রিক বিবরণ ও বিস্তারিত তথ্য পুনরায় নিকটবর্তী গ্যাস সাপ্লাই অফিসে জমা দিতে বলা হচ্ছে। সবার আগে খুব শীঘ্রই উজ্জ্বলা যোজনার অধীনে গ্যাস সিলিন্ডার ব্যবহারকারীদের জন্য এই নিয়ম ল্যান্ড করা হলে আস্তে আস্তে সকল প্রকার গ্যাস ব্যবহারকারীদের এই নিয়ম আবশ্যিকভাবে মানতে হবে বলে জানানো হয়েছে। আর এই নিয়ম সকলের জন্য 1ই জানুয়ারি থেকে কার্যকর হতে চলেছে বলে মনে করা হচ্ছে।
তো এই তথ্যটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবের কাছে তথ্যটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।